আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি এটা কি মার্বেল পাথরের মশলা গুঁড়া করার মশলা গুঁড়া করার পাত্র।
মার্বেল মশলা গুঁড়া করা
আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার রকমের আমি আপনাদের জন্য রেখেছি। আমরা জেনে নিব এগুলোর দাম সম্পর্কে। আমাদের সাথে আছে রোকন ভাইয়া। রোকন ভাইয়া আমাদের এগুলোর দাম সম্পর্কে একটু বলবে। তো ভাইয়া এগুলোর দাম সম্পর্কে একটু বলেন।
এটা একটু ছোট সাইজ,
এটা সবচেয়ে ছোট সাইজ। এটা এগুলো কোন জায়গার বানানো বা কোন জায়গার পাথর?
এটার দাম পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো চায়না, চায়না, হ্যাঁ চায়না, মেড ইন চায়না বক্সে লেখা আছে।
চায়নাই হয় না? আচ্ছা, এটা এটা দাম কিরকম?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে ভিউয়ার্স আপনারা জিরা, ধনে গুঁড়া, তারপর পাঁচফোড়ন, এভরিথিং আপনারা এটার ভিতরে মানে যেগুলো একটু ক্রিস্পি টাইপ মানে গুঁড়া গুঁড়া হবে ওগুলো, ওই জিনিসগুলো আপনারা এটার ভিতরে গুঁড়া করে নিতে পারেন। এটা কিন্তু একটা সনাতন পদ্ধতি, কিন্তু সনাতন পদ্ধতি হলেও কিন্তু আজও কিন্তু মানুষ এই ধরনের পাথর ব্যবহার করে। যতই যতই নতুন মনে করেন যে প্রযুক্তি আসুক না কেন, মানুষ কিন্তু এগুলো কখনোই ভুলে নাই। তো এগুলোর চাহিদা কিন্তু এখনো আছে। তো এগুলোর দামটা একটু বলেন তো, এইটার দামটা একটু বলেন।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে। তারপর এইটা ছয়শো পঞ্চাশ টাকা, ওকে, আমরা জানলাম ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা। এটা এটা একটু বড় সাইজ। এটা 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 হলো সাতশো টাকা।
তারপরে এটার দামটা একটু বলেন।
এটা কালারের জন্য দামটা বেশি একটু।
সাতশো টাকা, কালারের জন্য দামটা বেশি, ওকে, সাতশো পঞ্চাশ।
এটা এটা সবচেয়ে বড় সাইজ, বিশাল।
আর ওই ওইটা এটা এটার দাম কত?
এটার দাম হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, ওকে।
আর এর মাঝামাঝি একটা সাইজ আছে, ওটার দাম হলো আপনার নয়শো টাকা।
এটা কত? এই এই বড়টার প্রাইসটা একটু আবার বলে দেন ভিউয়ার্স।
এক হাজার পঞ্চাশ টাকা।
আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব হেভি, অনেক হেভি।
অনেকই, অনেক, মিনিমাম পাঁচ কেজি।
এটা কিন্তু আপনারা অনেকে যারা শৌখিন আছেন তারা কিন্তু বাসায় ডেকোরেশনের জন্য রাখে, কিচেনে ব্যবহারের পাশাপাশি ডেকোরেশনের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা জিনিস।
হুম, অনেক হেভি।
তারপরে এটা এটার দামটা একটু আমাদেরকে যদি বলতেন। এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, ওকে।
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স আমরা দেখতে পেলাম এখানে চার রকমের পাথরের মশলা গুঁড়া করার যে মেশিন, তো এগুলোর দামের যে রেঞ্জটা এগুলো পাঁচশো পঞ্চাশ থেকে প্রায় সাড়ে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত এগুলো রেঞ্জ হয়। আর এগুলো আপনারা যেখানে আসলে পেয়ে যাবেন, এটা হচ্ছে আমি আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আপনারা এখানে স্ক্রিনে তিনটা নাম্বার দেখতে পাচ্ছেন। আমি এখানে এই দোকানের যে মালিক রোকন ভাই, ওনার নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, zero nine two four six one three six four nine. Viewers আমি আপনাদের জন্য আবারও বলছি zero one nine two four six one three six four nine. এছাড়াও যে তিনটা নাম্বার আছে, এছাড়াও যে দুইটা নাম্বার আছে, সেই দুইটা নাম্বারে ফোন করলেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটি কিনতে পারবেন এই দোকান থেকে। আর এটা যে অ্যাড্রেসটা সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে new super market. New super market দিয়ে আস, এটা হচ্ছে পোস্ট অফিসের গলি দিয়ে ঢুকলে কোকারিজের যে মার্কেটটা নিচতলায়, নিউ মার্কেটের নিচতলায় ঢুকতে দুইটা দোকান পরে এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। ময়মনসিংহ কোকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের নানা রকমের ঘরের যে কাজ করার যে সামগ্রীগুলো আপনারা এখানে খুব সহজে এবং সহজে এবং ভালো মানের জিনিসটি পেয়ে যাবেন। তো আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।